প্রিয় দর্শক, ঈদ মানেই উৎসব, আর সেই উৎসবের রং ছড়িয়েছে দেশের সিনেমা হলগুলোতেও। ঈদ উপলক্ষে মুক্তি পেয়েছে একসাথে 6টি Bangla Cinema. অন্যান্য সময়ের তুলনায় ঈদে দর্শকদের উপস্থিতি অনেক বেশি দেখা গেছে। এবারের ঈদে যে 6টি ছবি মুক্তি পেয়েছে সেগুলো হলো বরবাদ, দাগি, জংলি, জিন 3, চক্কর 302 এবং অন্তরাত্মা। চলচ্চিত্র বিশ্লেষক তানভীর খালেদ জানিয়েছেন, ঈদের দিন মাল্টিপ্লেক্সগুলোতে বাংলা সিনেমাগুলো প্রায় ৬০ লাখ টাকা আয় করেছে। এর মধ্যে ৩৭টি শো ছিল হাউসফুল। তবে এককভাবে কোনো ছবি বড় কোনো রেকর্ড করতে পারেনি। সবচেয়ে বেশি আয় করেছে শাকিব খান অভিনীত বরবাদ। প্রথম দিনেই ছবিটি প্রায় আয় করেছে ২৮ লাখ টাকা। এতে শাকিব খানের সঙ্গে ছিলেন কলকাতার নায়িকা ইধিকা পাল। দ্বিতীয় স্থানে আছে আফরান নিশো ও তমা মির্জা অভিনীত দাগি, যার আয় ১৮ লাখ টাকা। ছবিতে আরও ছিলেন সুনেরাহ বিনতে কামাল। সরকারি অনুমোদনে তৈরি চক্কর ৩০২ ছবিটি পরিচালনা করেছেন শরাফ আহমেদ জীবন। মোশাররফ করিম অভিনীত এই ছবির আয় হয়েছে ৬.৫ লাখ টাকা। অন্যদিকে জঙ্গলি ছবিতে ছিলেন সিয়াম আহমেদ, শবনম বুবলি এবং দিঘি। প্রথম দিনে এই ছবির আয় হয়েছে ৪.৫ লাখ টাকার মতো। বিশেষ করে সিয়ামের লুক এবং গানের জন্য ছবিটি নিয়ে দর্শকদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। শাকিব খানের আরেকটি ছবি অন্তরাত্মা প্রথম দিনে আয় করেছে মাত্র ১ লাখ টাকা। সবচেয়ে কম আয় হয়েছে জিন 3 ছবির, মাত্র ৯৪,০০০ টাকা। ছবিটিতে অভিনয় করেছেন সজল এবং নুসরাত ফারিয়া। তবে এখনও প্রযোজকরা এই আয় নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি। তো বন্ধুরা, প্রতিনিয়ত এরকম সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওতে একটি লাইক করে দিবেন।